তিনি এমন সত্তা এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই সব কথা যেন তারে বলা যায় আওয়াজ করে বলেন ঠিক কি না সেকুন বন্ধু বলো বেশি বন্ধু বেশি বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি তার আহমদ বড় বি সে কোন বন্ধু বল বেশি বি কার কাছে মন খুলে দেয়া যায় কারের কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি আস্ত তার না আহমদ বেশি বি যে কখনো ব্যথা দিতে জানে না যে বলি মুছে দেহি বেদনা যে কখনো ব্যথা দিতে জানে না যে বলি মুছে দেহি বেদোনা হৃদয় রে হাহাকার কবুল করে নিতে আর কারে বু এত প্রশস্ত তার আহমদ বেশি বিশ্বস্ত এখানে কি কি সমস্যা এখানে কি সমস্যা এই যে জেনজি এই যে মি এখানে তাকাও আমার সাথে কথা বলো মি তোমরা ওই দিকে তাকাচ্ছ কেন আমার দিকে তাকাও আমি তো তোমাদের মেহমান হয়ে এসেছি হ্যাঁ ইউ হোস্ট হোস্ট তোমরা আজকের প্রোগ্রামের আমি তোমাদের গেস্ট এইরকম নমুনা করলে হবে এই যে লক্ষ লক্ষ মানুষ বসে আছে জায়গা পায়নি লক্ষ লক্ষ জেনজি দাঁড়িয়ে আছে এরকম তো করে না হ্যাঁ বসো বসো মেহরবানি করে বসো বসো আল্লাহর বসো বসো হ্যাঁ আমার দিকে তাকাও বসো আর আর অল্প কয়েক মিনিট শেষ করে আমি এদিকে তাকাও মার্শাল হ্যাঁ ঠিক হয়ে গেছে মার্শাল হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আরেকজনকে বসুন থামুন বলার দরকার নেই নিজে নিজে বসে যাও এতক্ষণ তো খুব শান্ত ছিলা ভদ্র ছিল মার্শাল্লাহ ঠিক আছে হ্যাঁ কেউ কারো দিকে কিছু ছুঁড়ে মারা যাবে না